ভালো বাংলায় কথা বলতে পারি না, ভালো ইংলিশে কথা বলতে পারি না, লিখতে পারি না। এখন যারা উচ্চশিক্ষায় আসছো, কেউ কেউ ইঞ্জিনিয়ারিংয়ের সিএসসি, ট্রিপল ই, সিভিল এই সাবজেক্টগুলোতে ভর্তি হয়েছ, কেউ কেউ ইংলিশে অনার্স করার জন্য এসেছো, কেউ কেউ বিজনেসের উপরে পড়বা। তো সবাইকে আমি বলতে চাই যে এই পড়াগুলো পড়ে কি হবে আসলে, সেটা কিন্তু আগে তোমাদের মাথার মধ্যে সেট করা দরকার। এতদিন যে পড়ালেখা করেছো সেগুলো ছিল ডিগ্রি অর্জনের, সনদ অর্জনের পড়ালেখা। এবং আজকে তোমাদের সাথে যারা ক্লাসে ছিল, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে নাই, তারা কিন্তু এখানে আসতে পারে নাই। তো তোমাদের এসএসসি, এইচএসসি দুইটা পরীক্ষায় সনদ অর্জন করতে হয়েছে এবং সেই সনদের বলেই কিন্তু তোমরা উচ্চশিক্ষায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পেরেছো। তো এই সনদ অর্জনের প্রক্রিয়া ছিল শুধুমাত্র পড়তে হবে, মুখস্থ করতে হবে, পরীক্ষায় লিখতে হবে। সর্বশেষ যে সনদটা তোমরা পেয়েছো ইন্টারমিডিয়েট, সেখানে কি লেখা ছাড়া অন্য কোনো মার্ক ছিল? মুখস্থ করে পরীক্ষায় লেখার মাধ্যমেই সবাই মার্ক পেয়েছো, তার উপরে তোমাদের একটা সনদ দেওয়া হয়েছে।
30 সেকেন্ড অপেক্ষা করব।
এই ডিগ্রি অর্জন যদি আগের মতোই হয়, যে এসএসসি এইচএসসি যেরকম পড়ালেখা করেছো, মুখস্থ করে পরীক্ষা দিয়েছো এবং সনদ নিয়ে আসছো, তাহলে কিন্তু ওই সনদের কোনো তোমাদের কেউ মূল্যায়ন করবে না। সেজন্য যেটা দরকার সেটা হলো তোমার বর্তমান বিশ্বের কোনো জায়গায় তোমার স্থান করে নেওয়ার জন্য হাতে কলমে কাজ শিখতে হবে, কর্মদক্ষতা বাড়াতে হবে।
বিশ্ববিদ্যালয় শিক্ষা ব্যবস্থা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার ধরন একটু অন্যরকম। এখানে শুধুই মুখস্থ বিদ্যা, সেমিস্টার এন্ডে একটা পরীক্ষা হবে, এই পরীক্ষায় যাবা, লেখতে দিলে ভালো করবা, লেখতে না দিলে খারাপ করবা, এই চিন্তা চেতনা থেকে বের হয়ে আসবা। এ হলো বিশ্ববিদ্যালয়। তোমাদের ভিতর আছে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা 4 বছরের জন্য ব্যবহার করবা খুবই সুন্দরভাবে। আমি কি শিখাবো, কতটুকু শিখাবো, তার চেয়ে গুরুত্বপূর্ণ তুমি কত সুন্দরভাবে জিনিসটা শিখতেছো, তুমি আশপাশ থেকে বিশ্ববিদ্যালয় থেকে কিভাবে শিখতেছো, এদিকে নজর রেখে তোমরা সুন্দরভাবে তোমাদের 4 বছর এখানে থাকবা আমাদের সাথে। আমরা তো আছি। আমাদের গভর্নেন্সের যে কমপ্লিট বডি, যেটা তুমি এই পার্শ্ববর্তী বিশ্ববিদ্যালয়ে পাবা না, এবং সবচেয়ে অভিজ্ঞতা সম্পন্ন Honourable vice chancellor, pro vice chancellor, treasurer, অন্য অন্য যারা আছেন, সাথে আমাদের ট্রাস্টি চেয়ারম্যান, উনাকে তুমি সবসময় এখানে দেখতে পাবা। এরকম একটা গভর্নেন্স যেটা একটা কোয়ালিটির জন্য সবচেয়ে ভাইটাল, আমি চ্যালেঞ্জ করে বলবো বাংলাদেশে কেন, আমি বিশ্বের অনেক দেশ দেখছি, আল্লাহ আমারে দেখাইছে, কিন্তু আমি এরকম ভাইটাল ইম্পর্টেন্ট জায়গাটা পাই নাই। তা আমি এখানে দেখছি। আমি তোমাদের সবার ভবিষ্যতের মঙ্গল কামনা করি। অনেক গুরু। আমি সবশেষে একটা গল্প বলে শেষ করব। আর সে গল্পটা হলো, এক রাজা, এক বাদশা রাত্রে স্বপ্ন দেখেন যে একটা
Would be the first step to orient our graduate population. I think if we can do this, the future is yours. So my only advice is take care of your future and take care of yourself. Thank you.
Ministry, UGC তারা সবাই খুশি যে আমরা এটাই চাচ্ছি, ইউজিবি যা করতেছে আমরা এটাই চাচ্ছি। ধন্যবাদ, কংগ্রাচুলেশন টু ইউজিবি। এইভাবে কথাগুলো আমাদের কানে আসে। ঢাকা থেকে ইউনিভার্সিটিতে কতগুলো ক্লাব আছে, আমার কাছে দুইটা ইন্ডিকেশন আমার টেবিলে এখনো আছে, যা ঢাকার বড় বড় ইউনিভার্সিটি এবং গভর্নমেন্টের মিনিস্ট্রির বিভিন্ন মিনিস্ট্রির আন্ডারে বড় বড় ক্লাবগুলো আমাদেরকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছে। আমি সেটা মিটিংয়ে রেখে মিটিংয়ে উপস্থাপন করি, হয়তো আগামী সপ্তাহে সেটা তাদেরকে ফিডব্যাক দিয়ে দিব যে আপনাদের ক্লাব।
বড় হয়ে যখন বিদ্যালয়ে যায় তখন তারা কিছু বলে না, বেশি শোনে, বেশি লেখে, বেশি পড়ে। আর আজকে আপনারা যেই জায়গায় এসছেন, কথা বলার চেয়ে দেখাটা বেশি দেখবেন এবং সেই অনুযায়ী অ্যাক্ট করবেন। তাহলে যত কম কথা বলবেন আপনার কানটা তত বেশি সজাগ থাকবে। আপনার কানটা যত সজাগ থাকবে, মনোযোগটা তত ভালো থাকবে। এই লেভেল অফ এডুকেশনে এই দুটো জিনিস কিন্তু খুবই প্রয়োজন। এটা বিশেষ করে প্রযুক্তি নির্ভর বিশ্ববিদ্যালয়, এখানে আপনি কথা বলবেন, আপনি দেখবেন অনেক কিছু হারিয়ে গেছে। কথা বলার জন্য মঞ্চে যে শিক্ষকটি থাকবে সেই বলবে, তাকে অনুসরণ করবেন। এইটুকু বলেই আমি শেষ করবো এইভাবে যে।
তোমাদের সামনে যে দাঁড়িয়ে আছি, কিছু বলতে পারি বা না পারি, অ্যাটলিস্ট আমি কনফিডেন্ট অ্যান্ড ফিয়ারলেস। এই যে সামনে কিন্তু তোমরাও এই জায়গাতেই লিড করবে। তা আমি বলছি, তোমরা তোমাদের বেস্ট ডিসিশন নিয়ে ফেলেছো অলরেডি, তোমাদেরকে আমাদের ডিপার্টমেন্টে স্বাগতম। এবং once again, at last, I want to say that my dear freshers, welcome to our university. Thank you.
আমার অনুভূতি আমি যদি বলি তাহলে অ্যাজ এ ফ্রেশার আমি আশা করছি আমরা সবাই একসাথে খুব ভালোভাবে আমাদের জার্নিটা এগিয়ে যাব এবং খুব ভালো কিছু করবো ইনশাল্লাহ, ভার্সিটিকে ভালো কিছু দিব।
এই প্রত্যাশা নিয়ে আমরা সামনে আগাতে চাচ্ছি, দেখি কতদূর যাই ইনশাল্লাহ। আমরা সবাই আপনাদের সাপোর্ট যদি থাকে, সিনিয়রদের সাপোর্ট, টিচারদের সাপোর্ট, ইনশাল্লাহ আমরা অনেক দূর আগাতে পারবো। So thank.